যা।
যা, কে ভাঙছে গাড়ি ভাইপো? আমি ভাঙছি, আমি ফাটাইছি। এই যে মৃন্ময় কাকা। নিয়ে আয় তাহলে। এই শান্ত দা, গাড়ি কিনে এনেছে।
এ এ বানাইছে না, কে বানাইছে গাড়ি?
গাড়ি কে পাঠাইছে?
Five minutes later.
জানি তুই গাড়ি ফেলাই দিবি, ওর উপর গাড়ি রাখতে না।
Five minutes later.
যা।
যা, কে ভাঙছে গাড়ি ভাইপো? আমি ভাঙছি, আমি ফাটাইছি। এই যে মৃন্ময় কাকা, মৃন্ময় কাকা।
আমি না।
Five minutes later.
নিয়ে আয় তাহলে। এই শান্ত দা, গাড়ি কিনে এনেছে।
এ এ বানাইছে না, কে বানাইছে গাড়ি?
গাড়ি কে পাঠাইছে? মৃন্ময় কাকা।
কি হয়েছে?
এই তুই একবার সর।
Five minutes later.
গাড়ি কিনতে?
এদিকে তাকা, এদিকে তাকিয়ে বল, কোথায় যাচ্ছিস?
কি গাড়ি?
গাড়ি কিনতে।
জেসিবি? জেসিবি নাই তো। তোর বিএমডব্লিউ ভাঙে দিছিস, তুই জেসিবি নিবি? জেসিবি নিলে হয়ে যাবে? বাবা,
এদিকে তাকাই বল, এদিকে তাকাই বল,
ওইদিকে তাকায় বলে কি বলছে বল শোন।
এদিকে তাকাই বল, কি গাড়ি নিবি? ট্রাক্টর না হলে জেসিবি? বিএমডব্লিউ নিবি না?
বিএমডব্লিউ নিবি না? তোর তো BMW.
Five minutes later.
না কি নাই আর নাই।
হয়ে গেছে তোর গাড়ি নেওয়া?
রেস খুশ? আর কানবি?
এবার কানবি না বাড়ি গিয়ে, যা বাড়ি হাঁটে হাঁটে যা।
খুশি? ওই গাড়িটার থেকে ভালো গাড়ি এই জেসিবি গাড়িটা, ওই গাড়ির থেকে ভালো। ভালো তো? খুশ? এবার তন্ময়, তন্ময় কাকার কি বলবি?
I I I কি বলবো? আই বড় বলবো।
হ্যাঁ, বড় ভালো ভালো মনে।
Five minutes later.
Tanmoy কাকা,
তুমি একটা বড় বাল, তুমি একটা চুদমানি।
কি কি ও?
তুমি একটা চুদমানি।
বল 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 বল।